রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আমাদের লাউ গাছের কাছে। তো গাছে দুটো লাউ হয়েছে, এটা হচ্ছে ছোটোটা, এটা নিচের দিকে। তো এই এই যে এগুলোতে মানে একটু দাগ হয়ে গেছে, কালো বড় একটা দাগ হয়েছে। তবে আজ আমি এটা কাটবো না, এর উপর আরেকটা আছে, তো ওটাও দেখাচ্ছি। তো এই গাছে যে লাউ হবে আমরা কেউই ভাবতে পারিনি, কারণ লাউ গাছটা তেমন একটা ভালো হয়নি, একদম মানে শুকনো ট্যান ট্যান করছে, পাতাও বেশ একটা হয়নি। তবু যে দুটো লাউ হয়েছে এই আমাদের কাছে অনেক গোবিন্দর কৃপা। তো এই যে ছোটো লাউ মানে বড় লাউটা আমি কেটে নিয়েছি, যেহেতু একা একা ভিডিও করছিলাম তাই কাটাটা দেখাতে পারিনি। এই যে হচ্ছে লাউ, বড় বলতে এটাও অনেক ছোট, কিন্তু দুটোর মধ্যে এটাই সব থেকে বড়। যাই হোক, এই যে কেটে নিয়ে এসেছি, লাউটা কেমন হয়েছে অবশ্যই জানিও। লাউটা কিন্তু অনেকটা কচি ছিল। তো এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তত পর্যন্ত অবশ্যই ভালো থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।